এই যে গাতা আসা হয়েছে জানো, শাকিন ভাই প্রায় 1 লাখ টাকার মাছ হয়েছে এক গাতা। এক সিজনে আধা কানি এক কোনি হাত কিনতে 1 লাখ টাকার মাছ, দুই কানি হাত করে দান পা মানুষ 10,000 টাকার। আচ্ছা গাতা দি বাইন মাছ অভাব নাই বন্দর মধ্যে। হ্যাঁ, জিলু ভাই বেলে 2 মন ধরছে। জিলু ভাইয়ের ফুতাতির এবার ইচ্ছা মতো দিশি মাছ হয়েছে। ওদা মাছ ওই বন্দর মধ্যে। এরপর যে মাছ, এটা দিশি মাছ, জীবনের দিশি মাছ। এটা হাইলে 2 বছর তামাতে মোহ লাগে থাকবো। আর সোহায় মনে করুন 4000 কিলোমিটার দূর তামাতে দেখা যায় এই মাছ আইলে। এটা মাছ শহরের মানুষ খাইতে রে হাইব কিন্তু এটা হাইব হল তার শ্বাসের মাছ। এই যে দেশি মাছ, দেশি শিং, স্পেশাল মাছ। এইটা হইলো দ্বিতীয় হাসা দেওয়া হয়েছে। শাকিন ভাই, 3 নম্বর হাসা কিতা পড়বো এবছর? চৈত মাসে একটা পড়তো না? ফালাই কিতা চৈত মাস এমনি, চৈত মাসে এমনি চলেব, চৈত মাসে বানাইব কিতে? মাছ কইতে, মাছ তো মাটিতে ফুড়ে। আরে চৈত মাসে যদি 1.5 কেজি মাছ পা, এই সময় তা 1500 টাকা, তেল না যাবে 100 টাকা।
100 টাকা তেল।
100 বা 150 টাকা তেলে যাবো হুকায়। চৈত মাসে পানি থাকবো কিন্তু।
তেল লাগে 300-400 টাকা।
সাইডটা দিছে না, কুস্তা দিছে না, তাই নাকি ওই যে বড় সাইডটা নাই গাতারা। তারপরে এই যে তাল গাছ টুমাই নাই না, পাঁচ ছটা টুম ফালাই লইলে যত্ন করে না। এরপরে যে এই মাছ পাইছে, এর আগে 4000 টাকার মাছ পাইছে, আর আজকে পাইবে 10,000 টাকার মাছ। তো তো বালা মানুষে জায়গা কিনা কিনা আলে ইয়া বানাবেন। ওদের মাছ স্পেশাল মাছটি দেখাই যে যে রাখছে। হ্যাঁ, হুদা গাতা গাতা আমরা মন্ডে ভাই বলে বানাইবো একটা। এই যে মাছটি দেশি মাছ। দেশি মাছ, এই যে খুব সুন্দর মাছ ধরা হইতেছে। বলটা কই ফেলাইছ? এইটা যে আর কি ধর বল তো বানাই লেব। আরে এন থেকে ফাল মেরে জাগা কই বল করে বল তো দেখি না। কই বল নাই আনো, ফাল দে না। ও পাইছি পাইছি, ওই আনো হারে রয়েছে, ওই আনো। একটা ফেক দিয়ে ডাল দিলে লারা দিব। এটা দিয়ে ছোটো কান ফোনার বাচ্চা। এবার বল বড় হয়েছে না করে বুঝলো ভাই?
আল্লাহ জানে রে ভাই।
কারণ পানি তো মোটামুটি 3-4 মাস আছে। দাম হয়েছে কি দামের মধ্যে বল বড় না।
না তারে না।
ও ঠিক আছে তো, তাহলে কয়েক বছর ধরে দাম হলে বল বড় না। যাক, যে ভিডিও করছি এই ভিডিওতে 400 টাকা কম আইব।
হ্যাঁ।